নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে আমি সবথেকে সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন চাপের রেসিপিটা শেয়ার করব। তার জন্য প্রথমে দুটো পেস্ট বানাতে হবে। এক নাম্বার হচ্ছে এইটা, পেঁয়াজ, রসুন আর আদার একটা পেস্ট বানাবো। পরিমাপগুলো আমি সব পরে বলে দিচ্ছি। আর একটা দু নাম্বার পেস্ট হবে, সেটা হচ্ছে পোস্ত, কাজু আর চার মগজের। এখানে রয়েছে ওই 1.5 চামচ মতো পোস্ত, কাজু নিয়েছি 10-12টা মতো, আর 1.5 চামচ চার মগজ। এটাও একটা পেস্ট বানিয়ে নেব। তারপর এখানে চিকেনটা নিয়ে নিয়েছি 1.5 কেজি। আমি কিন্তু 1.5 কেজি চিকেনের পরিমাপে বলছি। 1.5 কেজি চিকেনটা নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দিচ্ছি ফ্যাটানো টক দই। এটা কিন্তু জল ঝরানো টক দই না, এমনি ফেটিয়ে রেখেছিলাম ভালো করে। আমি এই ছোটো চামচের 10 চামচ মতো টক দই নিলাম। যেহেতু এখানে চামচটা ছোট সেই জন্য 10 চামচ হলো। টক দইটা দিয়ে দিলাম। এরপর আমি দেব পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট। তো এখানে বলে রাখি পেঁয়াজ, আদা, রসুনের পরিমাণটা। এখানে পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ, রসুন নিয়েছি 20 থেকে 25 কোয়া মতো, আর অল্প একটু আদা, মানে যা রসুন তার 3 ভাগের 1 ভাগ লাগবে আদা। তারপর দিয়ে দিলাম কাজু পোস্ত আর চার মগজের পেস্ট। তারপর স্বাদ মতো একটু নুন আর হাফ লেবুর রস, সঙ্গে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ মতো। তারপর দিচ্ছি বিরিয়ানি মশলা। আমি এখানে সানরাইজের বিরিয়ানি মশলা ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন। বিরিয়ানি মশলাটাও দিলাম 1 চামচ মতো। দিয়ে এরপর সব কিছু ভালো করে মাখাবো। ও হ্যাঁ, আমি এখানে তেল দিতে ভুলে গেছি, সাদা তেল দিতে হবে 1.5 চামচ মতো। সাদা তেলটা দিয়ে খুব ভালো করে চিকেনের সঙ্গে মশলাটা মাখিয়ে রাখতে হবে। ওই ধরুন 10 মিনিট মতো রেখে দিলেই হবে, তাতেই কিন্তু চিকেনটা অনেক সফট হয়ে যাবে। যদি হাতে 10 মিনিটও না থাকে, আপনারা কিন্তু মাখিয়ে সঙ্গে সঙ্গেও কড়াতে দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু চিকেনের টেস্ট কোনোভাবেই একটুও কমবে না। তো আমার হাতে যেহেতু সময় ছিল, আমি একটু রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো ফ্রিজেতে। আধ ঘন্টা পর আমি চিকেনটা নিয়ে চলে এসেছি রান্নার কাছে। প্রথমেই বসিয়ে দিয়েছি কড়া আর দিয়ে দিয়েছি সাদা তেল। বেশ একটু বেশি করেই দিতে হবে সাদা তেলটা, কারণ এই রান্নাতে কিন্তু তেলটা একটু বেশিই লাগবে। তেলটা দিয়ে এবার চিকেনগুলোকে দিয়ে দেবো। শুধু চিকেনগুলোকে, মশলাটা কিন্তু এখন দেবো না। যতটা চিকেন আছে মশলাটা কিন্তু রেখে চিকেনটা দিয়ে দেবো। কিন্তু চিকেনের সাথে যে মশলাটা লেগে আছে সেটা তো আর ছাড়ানো যাবে না, তাই এমনি যে মশলাটা যেটা মানে বাটিতে নিচে রয়ে যাবে সেটা বাদ দিয়ে চিকেনটা প্রথমে আমরা দিয়ে দেবো। চিকেনটা কিন্তু আমরা এখানে ভাজবো না, চিকেনটা কিন্তু আমি এরকম ডাইরেক্ট এইভাবেই রান্নাটা করব। চিকেন চাপ কিন্তু এইভাবেও বানানো যায়, এইভাবে বানালেও কিন্তু এর টেস্ট হয় অসাধারণ। আপনারা যারা ভাবছেন যে চিকেন চাপের জন্য হয়তো ভাজতেই হয়, তারা কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। আমি দিয়ে দিলাম স্বাদ মতো একটু নুন। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ নুন আগে দেওয়া আছে। তো এখন আমি আরেকটু নুন দিলাম, আর একটু বিরিয়ানি মশলাও দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব।
তো এরপর একটু চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে দেওয়ার পর কিন্তু এ থেকে জল বেরিয়ে যাবে অনেকটা। তো দেখতেই পাচ্ছেন কতটা জল বেরিয়েছে চিকেনটা থেকে। ভালো করে এটাকে হাই ফ্লেমেই রাখতে হবে, ফ্লেম কিন্তু কমানো যাবে না, ফ্লেম হাই ফ্লেমে রেখে রান্নাটা করতে হবে। তো এরপর আমরা দিয়ে দেব, মানে জলটা যখন বেরিয়ে যাবে তখন আমরা দিয়ে দেবো মশলাটা, যে মশলাটা রয়ে গেছিলো সেই মশলাটা দিয়ে দেবো। এবার মশলাটা দিয়েও হাই ফ্লেমেই বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। তারপর যতটা জল বেরিয়েছে, জলটা যখন অর্ধেক শুকিয়ে যাবে, মানে অর্ধেক একটু কমে যাবে, তখন মিডিয়াম ফ্লেমে করে এটাকে একটু চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। আর চিকেন চাপের আরও একটা রেসিপি কিন্তু এর আগেও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই চাইলে চেক আউট করে নিতে পারেন। একটু গোলমরিচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। আমার কিন্তু চিকেন চাপ অলমোস্ট রেডি হয়ে গেছে। একটু মিডিয়াম ফ্লেমে রেখে আরও কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে। তাহলে আজকের মতো টাটা।